Sanjani sporting club vs Sarbashakti Sangha.
Sarbashakti Sangha.
দেখা যাক কারা জেতে। দুই টিমই ভালো ভালো টিম। সংহতি স্পোর্টিং ক্লাবের দেখা যাচ্ছে 11-12 জন মিলে খেলছে, আর এদিকে 4-5 জন মিলে খেলছে। দেখা যাক কি হয় খেলার শেষ। এখান থেকে যারা জিতবে তারাই প্রথম ফাইনাল হবে। প্রথমে একটা মিস, অসাধারণ একটা সুযোগ, আর একটা অসাধারণ টাচ, কিন্তু বল বাইরে করে দিল। দুই টিম দুজনকে কাউকে ছেড়ে কথা হবে না, সেই রকম খেলা।
বলটা দেবো, বলটা।
অসাধারণ একটা পেনাল্টি তুলে দিল প্রথমেই। গোলটা কি হবে সর্বশক্তি সংঘের পক্ষ থেকে?
দূরপাল্লা শট, পেনাল্টি স্পোর্টিং ক্লাব দূরপাল্লা শট করলো এবং পেনাল্টি পেল সর্বশক্তি।
সর্বশক্তি কি গোল করতে পারবে? নিজেদের মধ্যে আলোচনা। শটে কে যাবে? শটে যাবে দুষ্টু। খেলার মধ্যে পেনাল্টি পেল। গোলটা কি হবে? সবাই চাপে, গোলটা কি দিতে পারবে কি পারবে না সেই নিয়ে।
গোল।
অসাধারণ একটি গোল দিয়ে দিল সর্বশক্তি সংঘ, তারা এক গোলে এগিয়ে রয়েছে।
সর্বশক্তি ইতিমধ্যে এক গোলে এগিয়ে গেল। গোল করেছে দুষ্টু।
এবার কি এরা নিজেকে সমতায় ফিরিয়ে আনতে পারবে? আবার একটা গোল,
আবারও গোল।
2-0 গোলে এখনো পিছিয়ে রয়েছে সেমিফাইনালের মতো ম্যাচে।
সর্বশক্তি আবারও গোল দিয়ে দিল।
চারিদিকে দর্শক পুরো। অসাধারণ খেলা, অসাধারণ হচ্ছে। দেখা যাক, আবার একটা গোল, 3-0 গোলে জিতে রয়েছে।
গোল করেছে নাম কি? নামটা কি? নামটা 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 কি? নামটা
অসাধারণ 3-0 গোলে এগিয়ে রয়েছে। বাইরে Mondal football zone, Mondal football zone. হেডে একটা ঘোরানোর চেষ্টা, আরো একটা গোল, 4-0 গোল। অসাধারণ টাচ খেলা হচ্ছে এখানে, দর্শকও পর্যন্ত মাতামাতি হয়েছে, চারদিকে দর্শকও উৎসাহ রয়েছে।
সর্বশক্তি 4, সম্মিলনী 0।
4-0 গোল। এখান থেকে নিজেদের টিমকে ফিরে আনা অতটা সম্ভব না, যদি এই হাফের মধ্যে দুটো গোল শোধা দিতে পারে তাহলেই একমাত্র। এটা কি পেনাল্টি দেবে রেবদা? এটা কি দেবে রেবদা পেনাল্টি? তোমাদের কি মনে হয়? এখনো অবধি 4-0 গোলে পিছিয়ে আছে জাগ্রত সংঘ, 4-0 গোল দিয়ে রয়েছে। জাগ্রত হোক আর অভিযুক্ত সংঘ হোক, ভুলে যাচ্ছে আমার একটু বারে বারে। অসাধারণ একটা ডস, একটা পেনাল্টি। এবার এরা কি নিজেদের টিমকে একটা গোল দিয়ে সেকেন্ড রাউন্ডে ফিরিয়ে আনতে পারবে?
সম্মিলনী স্পোর্টিং ক্লাব পেনাল্টি পেয়েছে।
দেখা যাক। শটে যাচ্ছে বুলেট, শটে বুলেট, কিন্তু মিস, গোল করতে পারলো না। প্রথম অর্ধ এখানে সমাপ্ত হলো।
এবং ইতিমধ্যে
4-0 গোলে, 4-0 গোলে জিতে রয়েছে
প্রথম অর্ধ খেলা শেষ হলো। খেলার ফলাফল সর্বশক্তি 4, সম্মিলনী স্পোর্টিং ক্লাব 0।
সর্বশক্তি সংঘ 4-4, আর অপোজিটে 0 গোলে পিছিয়ে। চেঞ্জ হয়ে গেল, সুদীপদা চেঞ্জ হয়ে বিকিদা। দেখা যাক সেকেন্ড রাউন্ডে কি গোল হতে পারে। 4টে গোলে এগিয়ে রয়েছে, এরা কি 4টে গোল কি করতে দেবে কি করতে দেবে না? আরো একটা সুযোগ কিন্তু মিস হয়ে গেল। আবার একটা সুযোগ ছিল, অসাধারণ আর একটা শট, কিন্তু সেভ।
অসাধারণ সেভ। পরের খেলা অন্তরা এন্টারপ্রাইজ ভার্সেস কাপাসিয়া, রেডি থাকবে।
এটা হচ্ছে মধ্যমগ্রাম খোড়া পাত্রপাড়ার বন্যশিখা মাঠ। যদি না শুনে থাকো আরেকবার বলছি, মধ্যমগ্রাম খোড়া পাত্রপাড়া বন্যশিখা মাঠ। প্রথম সেমিফাইনালে আপাতত জিতে আছে এই মোহনবাগানের জার্সি পরা জাগ্রত সংঘ। খেলা সমাপ্ত।
শেষ হলো প্রথম সেমিফাইনাল।